আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও আমার এই ভিডিওটা তেমন সাজানো গোছানোভাবে হবে না, তবে খুবই উপকারী একটা ভিডিও হবে আপনাদের জন্য। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। প্রথমে বলি, যারা কিনা প্রবাসী আছেন, এমনকি যারা ব্যাচেলর, তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। অনেকে আছে আমরা আমাদের নিত্যদিনের খাবারের বিষয়টা, মানে রান্না করার বিষয়টা, যে আমরা চিন্তা ভাবনার মধ্যে বেরিয়ে যাই আজকে কি পাক করবো অথবা কালকে কি পাক করবো। ঘরে বাজার আছে ঠিকই, কিন্তু রান্না করার বিষয়টা আমাদের মাথায় আসে না। আমাদের কাজের চাপের কারণে, ডিউটি চাপের কারণে, এমনকি যারা পড়াশোনা করেন ব্যাচেলর ভাই বন্ধু আছেন, তারাও এই বিষয়টা খুবই চিন্তার মধ্যে ফেলে দেয়। আসলে আপনারা যদি আমার এই পরামর্শটা ফলো করেন, ইনশাল্লাহ সবারই কাজে আসবে। আপনাদের সবার হাতে হাতে তো অবশ্যই মোবাইল ফোন আছে। মোবাইল ফোনটা বের করবেন, বের করার পরে যে কোনো একটা সবজির ছবি তুলবেন, অথবা ছবি না তুললেও হবে। আমি সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি।
মোবাইল স্ক্রিনে আসার পর আমরা ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে এসে আমরা চ্যাটজিপিটি সাজেস্ট করব। আমার এখানে শো আছে, আমি এখানে সাজেস্ট করতেছি। চ্যাটজিপিটিতে আসার পর নিচে একটা প্লাস চিহ্ন দেখতেছেন, এই প্লাস চিহ্নতে ক্লিক করে আমরা যে টেক ফটো এটা সিলেক্ট করব, অ্যালাউ দিয়ে দেবো, ক্যামেরাটা অন করবো। অন করার পরে আমরা যে কোনো সবজি ছবি তুলব। ধরেন আমি এই সবজিটাই ছবি তুললাম। ছবি তোলার পর ঠিক চিহ্নতে ক্লিক করব, এখানে আপলোড করে দেব। আপলোড করে দেওয়ার পর আমি এখানে লিখব এই জিনিসটা দিয়ে ভাত দিয়ে খাওয়া যায় এমন কিছু রেসিপি দাও। আমরা এখানে ক্লিক করে দেব। এখন আপনাদের সামনে সরাসরি দেখেন অনেকগুলো উপকরণ এসে পড়তেছে।
কেমনে কেমনে কি করতে হবে সবগুলো উপকরণ এখানে দিয়ে দিবে তারা। এভাবে আপনি রান্নার রেসিপিটা জানতে পারলেন।
ঠিক এইভাবে আপনারা ChatGPT থেকে রান্নার রেসিপিটা জানতে পারেন। এমনকি ChatGPT আপনি যা বলবেন, এমনকি যা লিখবেন সবই উত্তর পেয়ে যাবেন। আর এই ভিডিওটা ওই সমস্ত সকল প্রবাসী ভাই বোনদেরকে, এমনকি যারা ব্যাচেলর আছে, ব্যাচেলর বন্ধু বান্ধব আছে, তাদেরকে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিন, তাদের জন্য খুবই উপকারী হবে ভিডিওটা। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার ফেসবুক পেজটাকে লাইক দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।